অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার করা হয়েছে বহু প্রবাসীকে। এর মধ্যে দেশটি জানালো, বৈধ প্রবাসীদের জন্য নতুন এক সুবিধা আনছে তারা। এর আওতায় দেশটিতে বসবাসকারী প্রবাসীরা দেশ থেকে পরিবারের সদস্যদের কুয়েতে নিয়ে আসতে পারবেন। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, কুয়েতে বসবাসকারী যেসব প্রবাসীর বিশ্ববিদ্যালয় ডিগ্রি নেই, তারা এই নতুন সুবিধার আওতায় পরিবারের সদস্যদের নিজ দেশ থেকে কুয়েতে আনতে পারবেন। তবে এজন্য ওই প্রবাসীর মাসিক আয় হতে হবে অন্তত আটশো কুয়েতি দিনার। এতে করে প্রবাসীরা স্ত্রী ও সন্তানদের নিয়ে আসার অনুমতি পাবেন। তবে এতে কিছু শর্ত যুক্ত হতে পারে। এরই মধ্যে আবেদন গ্রহণ শুরু হয়েছে। এদিকে গত শুক্রবার কুয়েতের রাজধানী কুয়েত সিটির অদূরে বিদাইদ আল গার এলাকা অবরুদ্ধ করে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় অসংখ্য প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়েত সিটির গভর্নর আবদুল্লাহ সালেম বলেন, অভিযানটি আকস্মিক মনে হলেও এটি নিয়মিত অভিযানের অংশ। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নিজ দেশে ফেরত পাঠানোরও উদ্যোগ নেওয়া হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।